একের রক্ত অন্যের জীবন, রক্তই হোক আত্মার বাঁধন, এই স্লোগানকে ধারণ করে উনিশশো সাতানব্বই সালের চব্বিশে অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল থেকে এই সংগঠনটি যাত্রা শুরু। একষট্টিটি জেলায় বিরানব্বইটি শিক্ষা প্রতিষ্ঠান, ষোলোটি জোন, একশো আটচল্লিশটি ইউনিট, চোদ্দটি পরিবারের সমন্বয়ে সারা দেশে কার্যক্রম পরিচালিত হচ্ছে। অনার্স চব্বিশ পঁচিশ বর্ষের ওরিয়েন্টেশন উপলক্ষে সংগঠনটি বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়ের আয়োজন করছে। কার্যক্রমটি শুভ উদ্বোধন করেন ভোলা সরকারি কলেজের সম্মানিত অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ইসরাফিল ও বাঁধন শিক্ষক উপদেষ্টা প্রভাষক মোহাম্মদ ইরশাদ।
আমরা তো জানি যে বাঁধন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল থেকে পথযাত্রা করে বাংলাদেশের প্রতিটা জেলাতেই আছে এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানেই আছে। তো সেই ধারাবাহিকতায় ভোলা সরকারি কলেজেও আজকে বিনামূল্যে রক্তের গ্রুপ কর্মসূচি হচ্ছে। তো আপনি একটা বাঁধন সংগঠনের উপদেষ্টা হিসেবে আপনার আসলে কি দৃষ্টিভঙ্গি বা বাঁধন কীরকম স্বপ্ন দেখে?
বাঁধন স্বপ্ন দেখে সেদিনের যেদিন বাংলাদেশের প্রত্যেকটি মানুষ তার রক্তের গ্রুপ জানবে এবং স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসবে। আমরা চাই বাঁধন হচ্ছে ভ্যানিশ হয়ে যাক, বাঁধনের কোনো প্রয়োজন না থাকুক। আমরা এই জন্য সবাইকে বিনামূল্যে রক্তের গ্রুপ জানিয়ে দেই, যেন সবাই নিজের ইচ্ছায় স্বেচ্ছায় গিয়ে রক্তদান করে আসতে পারে, আমাদের খুঁজে খুঁজে বের করতে না হয়। আমরা চাই বাঁধন না থাকুক।
ধন্যবাদ। আজকের এই বাঁধনের যে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়ের, এটা আসলে আপনারা আজকেই কেন করতেছেন, আসলে উদ্দেশ্য কি?
আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে নতুন বর্ষের স্টুডেন্ট আসছে, ভর্তি হয়েছে ফার্স্ট ইয়ারের। এই জন্য আমরা চাচ্ছিলাম যে আজকে ব্লাড গ্রুপিং করতে। সকল স্টুডেন্ট আজকে উপস্থিত ছিল, যার জন্য আমরা আজকে ব্লাড গ্রুপ ক্যাম্পিংটা করেছি।
আলাইকুম। একের রক্ত অন্যের জীবন, রক্ত হোক আত্মার বাঁধন, এই স্লোগানকে বুকে ধারণ করে বাঁধনের পথ চলা। আমরা স্বপ্ন দেখি সেই দিনের, যেই দিন বাংলাদেশের প্রতিটি মানুষ নিজের রক্তের গ্রুপ জানবে এবং স্বেচ্ছা রক্তদানে এগিয়ে আসবে এবং তারা স্বেচ্ছা রক্তদানে এগিয়ে আসে। ধন্যবাদ।
Mohammad Sujan Hossain, Dhaka voice twenty four, Bhola.